ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ব্যাস, দুই নম্বর ইচ্ছা কি? আম্মুর কাছে যাব। বাচ্চাটা যখন বাড়ির দরজার সামনে গেছে, ওই সময় তার সাথে সাতটা সেনাবাহিনীর লোক ছিল, যিনি প্রধান, ওনার পা ধরে বাচ্চাটা কান্দে। সেনাবাহিনীর লোক মনে করছে মনে হয় জান ভিক্ষা চায়, আমাদেরগুলো তো তাই মনে করছিল। চাইছিল নাকি কেউ? জানের মালিককে আরেকটু জোরে কর। এনারাও মনে করছিল কত নাটক সাজাইছিল, কিন্তু ওদের কাছে জান ভিক্ষা করা চাওয়ার টাইম ইসলামওয়ালাদের। আর একটু জোরে বলেন, ইসলামওয়ালাদের। আমার দিনী ভাইয়েরা, বাচ্চাটা পা ধরে কান্দে, জিজ্ঞেস করে, বালক কাঁদছো কি জন্যে? ছেলেটা বলে, আঙ্কেল আপনি হয়তো জানেন না, আমার মায়ের আমি একমাত্র সন্তান। আমি যখন গিয়ে মাকে বলবো মা আমাকে বিদায় দাও, আমি রাশিয়ান সৈন্যদের হাতে গ্রেপ্তার হয়েছি, ওরা আমাকে মেরে ফেলবে। মা তো মা, পৃথিবীর কোনো মা তার বাচ্চাকে বিদায় দিতে পারবে না। আপনারা যদি আমার সাথে যান, মা আমাকে টানা হেঁচড়া করতে গিয়ে আপনাদের সামনে এসে পর্দা লঙ্ঘন হবে। আঙ্কেল রে, আমার মা কোরআনের হাফেজা, আমার মা কোরআনের হাফেজা, আমি কোনোভাবেই চাই না যে আমার মায়ের পর্দা লঙ্ঘন হোক। ও আঙ্কেল, আমি একজন মুসলিম, আমার উপরে বিশ্বাস রাখেন, আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমি কোনোভাবেই চাই না আমার মা আপনাদের সামনে এসে মুখটা খুলুক। আল্লাহু আকবার বলেন না। বর্তমান জামানায় মেয়েদের কি পর্দা আছে? আজকে হুজুররা ফতোয়াবাজি করতেছে, মুখ খুলে দিয়ে নাকি চলা যাবে। আমিও বলি হ্যাঁ চলা যাবে, তবে ওই মুখে মুরগির গু, কুকুরের গু, ছাগলের গু, সোনো পাউডার, আলতা লিপস্টিক নেওয়া যাবে না। কথা কন না কেন? এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যে মেয়েরা মুখ খুলে বেড়াবে না, মুখটা ঢেকেই বেড়াবে, কারণ আকর্ষণের কেন্দ্র বিন্দুটার নাম হলো, জোরে কর। এ মুসলমানেরা একটু আমার দিকে তাকাবেন। মুখ খুলে বের হওয়ার অর্থ হলো বোরখা পরে মাথায় কপালে টিপ দেয়, এরম বোরখা আলি নাই। বোরখা পরে ভুরু পেলাক করে, এরম বোরখা আলি নাই। বোরখা পরে কুত্তার গু দেয় নাই। আর একটু জোরে বলতে হবে, নাই নাই নাই। তাহলে তোরা যদি এগুলোই দিবি তাহলে বোরখা পরলি কি জন্যে?
এগুলোর নাম বোরকা না, এগুলোর নাম শয়তানি। সব খুলে রাখছে। টর্চ লাইটের মুখটাই যদি তোরা বাহির করে দিছিস, তার টর্চ লাইটটার বাকি খোলসটাতে তোরা ঢাকনা দিয়ে কি লাভ, বাতি তো জ্বলতেই আছে। কথা কন না কেন? মুখ খুলে মেয়েদের বোরখা থাকবে মুখ ঢাকা। মেহেরবানি করে বলুন, মেয়েদের বোরখা থাকবে কি? মুখ ঢাকা। আরেকটু জোরে বলেন, বোরখা থাকবে কি? আর আমাদের বাংলাদেশের মহিলাদের বোরখা কি কলার গাছের মতো টাইট, বাপরে বাপ। শরীর যেমন চিকন, যেখানে যেমন ভাঁজ আছে বোরখারও ওইরকম ভাঁজ আছে। ওগুলা বোরখা না, ওগুলার নাম জিন্সের প্যান্ট। শয়তান। আল্লাহ পাক আমার প্রিয় দেশের মা বোনদের ভালো বোরখা পরার তৌফিক দেন। বোরখা হবে ঢোলা ঢালা, যেন মেয়েটা মোটা না চিকন, কোথায় উঁচা কোথায় নিচা, কোথায় ভাঁজ কোথায় কাজ ইত্যাদি যেন বোঝা না যায়। ওইটার নাম কি? আর বাকিগুলোর নাম কি? রাগ করতেছেন আপনারা? ছোট্ট ছেলেটা ডাক দিয়া বলে, আঙ্কেল, ও আঙ্কেল, আমাকে একটু ছেড়ে দেন। ওরা কেমন জানি ছেড়ে দিল। ছেলেটা মায়ের কাছে গিয়া মাকে ডাক দিয়া কয়, আম্মুরে, ও আম্মু, আমি গ্রেপ্তার হয়েছি। মা বলে, তোমাকে যেতে দেব না। বলছে, মা ছেড়ে দাও না, একটু ছেড়ে দাও। কয় কেন? কয়, মা গো তুমি আমাকে ছেড়ে দাও, আমার কেমন জানি মনে হচ্ছে ইসলামকে আল্লাহ পাক আমার মাধ্যমেই হেফাজত করবে। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও মা আমাকে ছেড়ে দাও, আমার কেমন জানি মনে হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত হবে আমাকে দিয়ে। আল্লাহু আকবার বলেন না রে ভাই। বাচ্চার বয়স কত? আট বছরের বাচ্চাকে মা ছাড়ে না। এক পর্যায়ে বাচ্চাটা তার মাকে ডাক দিয়ে বলে, আম্মুরে একটুখানি ছেড়ে দাও, তোমাকে কথা দিলাম আমি যদি শহীদ হয়ে যাই তোমাকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। কেঁদে কেঁদে মা বাচ্চাটা বাচ্চা মা সন্তানের কপালে চুমু দিয়ে বিদায় দেয়। দুরাকাত নামাজ পড়ে ছেলেটা সেজদা থেকে মাথা তুলে না, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ গো মেহেরবানি করে মাবুদ রাশিয়ান সৈন্যদের হাত থেকে আমাকে হেফাজত করো। এই বলে ডানে বামে সালাম ফিরে এক দু এক মুষ্টি ধুলি নিয়ে ধুলির মধ্যে এরকম করে কি জানি পরে ফু দিয়ে ধুলিটাকে লক্ষ্য করে বলে, ধুলিরে আমি জানি তোমার কোনো পাওয়ার নাই, তবে এটাও জানি তোমার মতো ধুলিকে ছিটা দিয়ে আমার নবীজি কাফেরদেরকে অন্ধ বানায় মক্কা থেকে মদিনা চলে গিয়েছিল। ওরে ধুলি রে, আমিও আজকে আল্লাহর হুকুমে ওই রাশিয়ান তিনশো সৈন্যের উপরে তোমাকে ছিটিয়ে দেব। প্রতিটা ধুলিকণায় অ্যাটম বোমা হয় ওদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। বাচ্চাটা ছোট ধুলি নিয়ে এক মুষ্টি ধুলি নিয়ে ধুলির মধ্যে ফু দিয়ে এরকম করে ছিটিয়ে দিয়েছে, তিনশো সৈন্য পুরে ছারখার। আল্লাহু আকবার বলেন না। তিনশো সৈন্য সুরে পুরে সরকার হয়ে গিয়েছে। ওয়াল্লাহর বান্দাগুলো, এই বাচ্চাটা এবার দৌড় দিয়ে তার মায়ের কাছে আসছে, মাকে ডাক দিয়া বলে, মা গো, তোমাকে বলছিলাম আমাকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে রে মা, তুমি আমাকে হুজুরদের কাছে নিয়ে চলো। মা জননী তাড়াতাড়ি করে বড় বড় হুজুরদের কাছে নিয়ে গেছে। হুজুররা বাচ্চাটাকে নিয়ে বৈঠকে বসছে, বড় বড় আলেমদেরকে একত্রিত করে ওই বাচ্চাটার নামের উপরে নামের উপরে সম্মান দিয়ে ওই বাচ্চা ওই আফগানিস্তানের মধ্যে একটা ছাত্র সংগঠন তৈরি হয়েছে। ছাত্রটার পদবি ছিল তলেবে এলেম, আর আফগানিস্তানরা একটা সংগঠন বানাইলো ওই বাচ্চার নামে তালেবান। কি নাম? আরো জোরে। ওই বাচ্চাকে কেন্দ্র করে একটা ছাত্র সংগঠন বানাইলো, ওইটার নাম দিল তালেবান। এই তালেবানরা আমেরিকার মতো মোরলদের সাথে বিশ বছর যুদ্ধ করে এমন পিটান পিটাইছে, আমেরিকা পালানোরও টাইম পায় নাই। একটু আস্তে কণ্ঠে এবার একটু মেহেরবানি করে বলুন, দেরি তো হলো, জয় হয়েছে আমেরিকার না ইসলামের? আর একটু জোরে বলেন, জয় হয়েছে আমেরিকার না ইসলামের? আমার বাংলাদেশে এইরকম লক্ষণ আমরা দেখেছি। আমার বাংলাদেশে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন ছাত্ররা আন্দোলন করতেছিল, একটা পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে ভিডিও দেখাচ্ছিল আর বলতেছিল, স্যার এই যে দেখেন, জীবনে অনেকগুলো আন্দোলন দমন করছি স্যার, জয়টা স্যার একবার গুলি করলে সবাই পালাইতো আগের আন্দোলনে, এবারে যারা আন্দোলন নামছে স্যার এরা যে কি সাহসী আপনাকে বোঝাতে পারবো না। একটা গুলি করি একটায় মরে, দুইটা গুলি করি দুইটাই পড়ে থাকে, চারটা মরে চারটায় পড়ে থাকে, পাঁচ নম্বরটা পালায় না। একটু মেহেরবানি করে বলুন, ইমানদারদের কলিজার মধ্যে এই সাহস যিনি দিয়েছিলেন তিনি কে? আরো জোরে, জোরে হলো না? চলুন সামনে নিয়ে যে আব্দুল মুত্তালিব সুন্দর করে ওকে ডাক দিয়া কয়, রে শোনো, আমি যার ঘর তাকে দিয়েছি উনি হেফাজত করবে। আর একবার আমার ভাইদের কাছে জানতে চাই, কাবা ঘর কার? বাস আব্দুল মুত্তালিব বিরাট ঘটনা, উট টুট নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব যে উট ভেড়া ফেরত আনছে, কয় আমার মাল আমাকে দাও, যার মাল সে দেখবে। আব্রাহা চলে আসছে কাবা ধ্বংস করার জন্য। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। যখন আব্দুল মুত্তালিব, যখন আব্রাহা দলবল নিয়ে কাবার ভিতরে ঢুকছে, আব্দুল মুত্তালিব একটা গুহার নিচে ঢুকে আল্লাহর দরবারে দোয়া করছে, খাসাইসুল কুবরার মধ্যে আসছে। আব্দুল মুত্তালিব দুটো হাত তুলে বলছিল, আল্লাহ আমি শুনছিলাম কাবা ঘর নাকি জাতির পিতা ইব্রাহিম বানাইছে। একটু আস্তে কর না। আল্লাহ ওই ঘরের হেল্পার নাকি তার সন্তান ইসমাইল ছিল।
আয় আল্লাহ, দুইজন কাবা বানায় নাকি দোয়া করছে যে তাদের মধ্যে থেকে একটা সন্তান আসবে, যেই সন্তানটা কাবার নেতৃত্ব দিবে। ও রব্বে কারিম, আমার কেমন জানি মনে হচ্ছে আমার বংশেই সেই সন্তানটা পৃথিবীতে আসবে। আল্লাহ, যে যে কাবা ঘরটাকে কলিজার চেয়েও বেশি ভালোবাসি, ওই কাবা ঘরটা সে হত্যা এরকম করে ভাঙ ভেঙে দিবে। আল্লাহ, আমার ক্ষমতা থাকলে আমি তার সামনে দাঁড়াইতাম। আমি মাজুর, আমি মুরব্বী। আল্লাহ, যাদের সম্পদ থাকে না তাদের তো ঈমান দুর্বল থাকে। ও রব্বে কারিম, তোমার কুদরতি দরবারে দুটো হাত তুলছি, কাবা ঘর তোমার, মেহেরবানি করে কাবার হেফাজতের দায়িত্বটা তুমি তুলে নাও। আব্দুল মোত্তালেবের চোখের পানি নাকের ডগায় আসার আগে আকাশে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআস, এবার পড়ুন ওয়া আরসালা আলাইহিম তায়রান। আর একটু জোরে বলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান। আমার দিনী ভাইয়েরা, কাবা ঘরের উপরে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি আসলো। দুই হাজার বারো সালে ইসরায়েল এবং কয়েকজন কয়েকটা দেশের বিজ্ঞানীরা এই সূরা ফিলটাকে বলেছে এটা ভুয়া। নাউজুবিল্লাহ বলবেন না? তারা বলছে, মুসলমান বিজ্ঞানীরা বলল ভুয়া কেন? ইসরায়েলের বিজ্ঞানীরা, আমেরিকার কিছু শয়তান বিজ্ঞানী তারা বলছে এই যে তোমাদের সূরার মধ্যে আছে ছোট ছোট আবাবিল পাখি হাতিকে মেরেছে, এটা পৃথিবীর কোনো বিজ্ঞান স্বীকার করে না। আমার দিনী ভাইয়েরা, মুসলিম বিজ্ঞানীরা চ্যালেঞ্জ করল, তোমরা যদি ব্যাকরণ দিয়ে, তোমরা যদি প্রযুক্তি দিয়ে আল্লাহর কোরআনের এই সূরাটাকে ভুয়া প্রমাণ করতে পারো, তাহলে আমরা আমি কথা দিলাম যে আমরা মেনে নেব যে কোরআন ভুয়া। ওরা বলল এই যে লেখা আছে ওয়া আরসালা আলাইহিম তৈরানা আবাবিল, আল্লাহ পাক কাবা রক্ষা করার জন্য আবাবিল পাখি প্রেরণ করলেন। মুসলিম বিজ্ঞানীরা বললেন তোমরা এবার অর্থ